একদিন আমার নাম হবে লাশ, একদিন আমার নাম হবে লাশ। সাদা কাপন পড়বে দেখো, রবে না আর আপন কেহ। সাদা কাপন পড়বে দেখো, রবে না আর আপন কেহ। বন্ধ হবে রে নিঃশ্বাস, একদিন আমার নাম হবে লাশ। কইতাম নি, কইতাম নি, আওয়াজ নাই, কইতাম নি। একদিন আমার নাম, মন নরম করেন, দিল নরম করেন, ভিতরে আল্লাহর ভয় ঢুকান, হবে লাশ। সাদা কাপন পড়বে দেখো, রবে না আর আপন কেহ। আল্লাহু আকবার। সাদা কাপন পড়বে দেখো, রবে না আর আপন কেহ। বন্ধ হবে রে নিঃশ্বাস, একদিন আমার নাম হবে লাশ। জাতা মানুষ, জীবন্ত মানুষ, এটা বালাসালা রাইত কর্মা ফলাও খাইয়া ঘুমাইছে, রাইত একটা বাজে স্টক কইরা নাই। কথা কয় না? ফোন দিছে, অমুকে তো মারা গেছে, অমুকে তো কি মারা গেছে। খেয়াল করেননি? খেয়াল করেননি? অমুকে তো মারা গেছে। কও কি? হ্যাঁ জিগা, এটা এটা কার লাশ? কয়টা ওই আব্দুল মালেকের লাশ। জীবন থাকার আগে নাম ছিল আব্দুল মালেক, রুহু চলে যাওয়ার পর হয়ে গেছে আব্দুল মালেকের লাশ। সত্য নি? এই কথাই বলছে। এখন আব্দুল জব্বর, আব্দুল কখার, আব্দুল গফফার, কয়দিন পর নাম হয়ে যাবো আব্দুল জব্বরের লাশ। একদিন আমার নাম হবে লাশ, সাদা কাপন পড়বে দেখো, রবে না আর আপন কেহ। সাদা কাপন পড়বে দেখো, রবে না আর আপন কেহ। বন্ধ হবে রে নিঃশ্বাস, একদিন আমার নাম হবে।
কত বাস্তব কথা বলছে। মসজিদে এলান হবে, একে একে জানবে সবে, সকলে আসবে আমার বাড়ি। শেষ দেখা দেখবে যখন, দেখে আমার ভিজবে নয়ন, শেষ হবে মিছে জমিদারি। বড়ই পাতার গরম পানি আনবে কেউ আতর দানি, বড়ই পাতার গরম পানি আনবে কেউ আতর দানি, কেউ গিয়ে কাটবে ঝাড়ের বাঁশ। একদিন আমার নাম হবে লাশ। সত্যনি সত্যনি কথা বলেন, সত্যনি, চির সত্য কথাগুলা তুলে ধরছে। গোসল করিয়ে আমায় খাটিয়াতে রাখবে সবাই, পড়িয়ে দিবে সাদা কাপড়। জানাজাটা পড়া হলে পালকিটা কাঁধে তুলে নিয়ে আমায় করবে কোথাও দাফন। অন্ধকার ওই একলা ঘরে দেহ আমার থাকবে পড়ে, অন্ধকার ওই একলা ঘরে দেহ আমার থাকবে পড়ে, মাটি ঘেরা থাকবে চতুর্পাশ। একদিন আমার নাম হবে লাশ, একদিন আমার নাম হবে লাশ। আল্লাহু আকবার।